আমার প্রায় এখানে দেড় থেকে দুই কোটি টাকার মাল। আগুন কিভাবে লাগবে? ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়েছে। আমি ছোট থেকে এই লাইনে ভাই, আমি একদম ছোট থেকে এই লাইনে। আমার ইচ্ছা করে এই কাম করছে, ইচ্ছা করে এই কাম করছে।
বা আয়রন একটা লাইন দিয়ে গেলেও আগুন ধরতে পারে।
কখনোই ধরবে না, কখনোই ধরবে না আয়রনের লাইন থেকে। আপনি কি বলেন আয়রনের লাইন থেকে আগুন ধরবে? আয়রন কেন চালাবে? আয়রন কেন চালাবে? তার ফিনিশিং এ কাজ নাই, তার ফিনিশিং এ কাজ ছিল না। যে কাজ ছিল ওই কাজ আউটপুট হওয়ার পরে একটা বয়লার চালু দেয়, তার ফিনিশিং বন্ধ ছিল। কিভাবে আগুন লাগবে? একটা ছয়তলায় কিভাবে আগুন লাগে? হ্যাঁ,
হ্যাঁ, পুরা ফ্লোর লাইট ছয়তলা কিভাবে আগুন লাগে?
আপনার কমিউনিটি সেন্টারে রান্না করে
আপনার কি কি ক্ষতি হলো আজকে এইটুকু বলেন। আর সন্দেহ আছে
হ্যাঁ, কত টাকা ই হয়েছে ওটা বলেন।
এই ফ্যাক্টরি নিচতলায় কমিউনিটি সেন্টার, দোতলায় কমিউনিটি সেন্টার, তিনতলা খালি, চারতলা খালি, পাঁচতলা খালি, শুধু ছয়তলা গার্মেন্টস। এই গার্মেন্টস হচ্ছে বিউটি ফ্যাশন, বিউটি ফ্যাক্টরি একটা, উনি একটা মহিলা, ওনার ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে আমি পাঁচটা ফ্যাক্টরিতে কাজ করাইতাম, সম্পূর্ণ ফ্যাক্টরি কাজ আইন আমি এখানে করাইছি। আমার চার মাস ধরে শিপমেন্ট বন্ধ, যেগুলো আমি জাহাজে দেওয়া দিয়ে দিছি। আমার যে বিমানের মালগুলা এই চার মাসে সম্পূর্ণ মাল আমার এখানে আটকা। শিপমেন্ট দিতে দেরি করছে, বলছে যে এই মাসের শেষের দিকে শিপমেন্ট দিতে বলছে। এয়ারপোর্ট আগুন লাগছিল, শিপমেন্ট দিতে না করছে, এমনকি তার পরবর্তীতে আগেও শিপমেন্ট দিতে না করছে, মাল দেওয়ার পরে শিপমেন্ট আমরা আটকে রাখছি। এমনকি আজকে পাঁচ দিন ধরে রানিং, গতকালকেও আমার মাল নামছে। পাঁচ দিন ধরে আমি চায়না স্কোবা কাপড় নামাইছি। আমার কাছে চালান আছে, এই এলাকায় লেবার আছে, তারাই মাল নামাইছে। আপনি তাদেরকেও জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নেই। আমার প্রায় এখানে দেড় থেকে দুই কোটি টাকার মাল, কমপ্লিট মাল, কাটিং করা মাল, ফিনিশিং এ মাল, আমার ফ্যাব্রিক সহ প্রায় দেড় থেকে দুই কোটি টাকার মাল। আর এইখানে আগুন লাগার মানে অকল্পিত ভাবে আগুন লাগানোর কোনো প্রশ্নই আসে না, ইচ্ছাকৃত ভাবে আগুনটা লাগছে, ইচ্ছাকৃত ভাবে আগুনটা লাগানো হয়েছে।
কাউকে কাউকে সন্দেহ হয়?
এখানে কোনো শাটার নাই, এইখানে কোনো শাটার নাই। এই কেচি গেটটা শুধু তালা লাগাই আসা, কোনো শাটার নাই, খোলা গেট, কেচি গেটে শুধু তালা লাগা।
বন্ধ ছিল গার্মেন্টসে কারোর কোনো
এটা ওই বিউটি বলতে পারবে যে তার ফ্যাক্টরি, আমি যখন এখানে এসে শুনলাম যে তার ফ্যাক্টরি খোলা ছিল, তারপরে নাকি সে পাঁচটা বাজে না কয়টা বাজে বন্ধ করে দিছে, উনি তালা টালা লাগাইছে, উনি সবকিছু চেক করে নামছে, উনি এটা নাকি বলতেছে। কিন্তু যত যা কিছুই করুক, এটা হচ্ছে পরিকল্পিত ভাবে। ভাই, ওই ফ্লোরে কোনো বাইরের কাজ ছিল না, শুধু আমার মাল, সম্পূর্ণ জায়গা একটা টুকরা শুধু আমার, ফ্যাব্রিক থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আমার। সাড়ে চার হাজার স্কোয়ার ফিট এই ফ্লোর, সেই ফ্লোরে কি পরিমাণে মাল থাকতে পারে?
আপনার কি কারোর সন্দেহ হয়?
আমার সন্দেহ, আমি ডাইরেক্ট এটা কিছু বলতে পারবো না যে আমার এটা সন্দেহ এটা সন্দেহ হয়। এটা প্রশাসনের কাজ, প্রশাসন বের করুক, যতটুকু সহযোগিতা করা আমি এটা করবো, আমি সাথে থেকে সহযোগিতা করতে পারবো। তবে এটা ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো। আমি একটা মহিলা মানুষ, আমি অনেক পরিশ্রম করে এই ব্যবসা করি, আমি অনেক খাটাখাটনি করে এই ব্যবসা করি, আমি কারো কোনো ক্ষতি করি নাই ভাই। এই আগুন লাগার কোনো প্রশ্ন আসে না। আজ পর্যন্ত আমি এই বিগত এই এলাকায় আমি ডিবলক থাকি, ডিবলক আমার বাসা, আমি এখানে থাকি, আমি ছোট থেকে এখানে থাকি, আমি আজ পর্যন্ত দেখি না এই বিল্ডিং আগুন লাগছে।
মানে এই এই গার্মেন্টসের মালিক কে তাহলে?
বিউটি ফ্যাশন।
আর আপনার
আমি হচ্ছি বায়ার, আমি তাদের তাদের সাবকন্ট্রাক্টে কাজ দিছি, সম্পূর্ণ কাজ হচ্ছে তার, সে কাজ করে আমি তারে বিল দিই, আমার সাবকন্ট্রাক্ট কাজ। আমি সম্পূর্ণ কাজ আইনা ওনারে দিয়ে দিছি, পাঁচটা ফ্যাক্টরি কাজ আইনা ধরে ওনারে দিয়ে দিছি। ওনার ফ্লোর আর কোনো বায়ার নাই। যে একটা বায়ার ছিল লোকালে, ওনার অল্প কিছু মাল ছিল, উনি শিপমেন্ট করে উনি দেশে চলে গেছে। আমার নাম সুমা, আমি দীর্ঘদিন এই ব্যবসা করতেছি। আমার সৌদির বায়ার, আমি সৌদিতে মাল পাঠাই। সৌদি হচ্ছে সৌদির বায়ার আমার।
আপা, কত পিস মালের অর্ডার দিয়েছিলেন? কত পিস? এই মালটা যে পাঠাইলেন পরশুদিন, কত পিস মাল হইতো এখানে?
কি পরশুদিন কি মাল পাঠাইছি?
ওই যে এখানে যে আপনারা যে কাপড়টা পাঠাইছেন না, মানে কত?
হ্যাঁ।